Hello guys, welcome to my Bonggo Knowledge YouTube channel. বন্ধুরা, আর.এস আগরওয়ালের যে জেনারেল নলেজের একটি বই আছে, যে বইটা যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুবই উপযোগী একটা বই, তোমরা সকলেই জানো। তো এই বইটা নর্মালি ইংলিশ ভার্সানে পাওয়া যায়, বাংলা ভার্সানে এই বইটা পাওয়া যায় না। তো তোমরা যারা ইংলিশ ভার্সানে পড়তে প্রবলেম ফেস করো তাদের জন্য বাংলায় কনভার্ট করে দেওয়া হচ্ছে। তো এখানে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব জেনারেল সায়েন্সের মডেল নাম্বার 7, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তো আগের 6টি সেট যারা দেখোনি, ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও। ওকে, তো আমি কোশ্চেনগুলো কিন্তু শুধুমাত্র অনলাইনার হিসেবে দিয়েছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। তোমাদের আর.এস আগরওয়ালের যে বইটা ছিল 4টে করে অপশান ছিল, আমি শুধুমাত্র সঠিক অ্যান্সারটাই নিয়ে তোমাদের মধ্যে দিচ্ছি যাতে তোমাদের দেখলেই মনে পড়ে যায়। ওকে, প্রথম কোশ্চেনে কী ছিল? বিভিন্ন রাশির একক। তো বিভিন্ন রাশির একক দিয়ে একটি ম্যাচিং ছিল। ম্যাচিংয়ে কী বলা হয়েছে দেখো, বৈদ্যুতিক বলের একক নিউটন, তড়িৎ আধান কুলম্ব, তড়িৎ বিভব ভোল্ট, বৈদ্যুতিক ধারকত্ব হচ্ছে ফ্যারাডে। নেক্সট, আলোকবর্ষ দ্বারা মাপা হয় নক্ষত্রের দূরত্ব। 1 মাইক্রন সমান সমান 1/1000 মিলিমিটার। হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয় হচ্ছে তরলের আপেক্ষিক গুরুত্ব। পরে কোশ্চেন দেখো, কম তাপমাত্রায় মাপার জন্য যে থার্মোমিটার ব্যবহার করা হয় সেটা হচ্ছে অ্যালকোহল থার্মোমিটার। নেক্সট, 1 হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট। বার হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপের একক, ক্রোনোমিটার দিয়ে মাপা হয় সময়। নেক্সট, 1 ফেদম সমান সমান 6 ফুট। আন্তর্জাতিক মূল এককের সংখ্যা 7টি। শব্দের তীক্ষ্ণতা বা কম্পাঙ্ক মাপা হয় হার্জ, যেটার একক হচ্ছে হার্জ। Not কিসের গতিবেগ? গতিবেগের একক, জাহাজের গতিবেগের একক হচ্ছে নট. পরে কোশ্চেন দেখো, তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয় অ্যামমিটারের সাহায্য। ওকে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা দিয়ে থাকে। দেখো, প্রতিটা কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা প্রতিদিনের সেটটা তোমরা প্রতিদিন দেখবে, কারণ ঠিক সন্ধ্যা 7টার সময় প্রতিটা একটি করে সেট আমি তোমাদের মধ্যে প্রোভাইড করব প্রতিদিন ঠিক সন্ধ্যা 7টার সময়। ওকে, এবং বিভিন্ন চাকরির খবরাখবর ভিডিও এবং বিভিন্ন ইম্পর্টেন্ট স্টাডি ম্যাটেরিয়াল তোমাদের মধ্যে প্রোভাইড করব। কেউ যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে যে বেল আইকনটি ভেসে উঠবে বেল আইকনটিতেও ক্লিক করে রাখবে, কারণ এইসব ধরনের ভিডিও আমি যখনই আপলোড করব নোটিফিকেশনের আকারে তোমার কাছে পৌঁছে যাবে এবং সেগুলো তোমরা খুব সহজেই দেখতে পারবে। তো তারপর দেখো 14 নম্বর কোশ্চেনে কী বলা ছিল? ডায়নামোতে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তর? এটা হচ্ছে যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে পরিবর্তন করা হয়। ফ্যাদম হলো গভীরতা মাপার একক, তো গভীরতা মাপার একক হচ্ছে ফ্যাদোমিটার। সরি, এখানে গভীরতার একক দিয়েছে ফ্যাদম। তো পরে কোশ্চেন দেখো, আরেকটি ম্যাচিং দেওয়া হয়েছে, ঘনকোণ স্টেরেডিয়ান, ঘাতের একক নিউটন পার সেকেন্ড, সান্দ্রতা পাস্কেল পার সেকেন্ড, চাপের একক পাস্কেল। দেখো একক হিসেবে এখানে কিন্তু ম্যাচিং দিয়েছিল। তো পরের কোশ্চেনটা দেখো, প্রতিসারঙ্ক এর সঠিক পরিমাপের জন্য ব্যবহৃত হয় স্পেকট্রোমিটার। ওকে, পরের কোশ্চেন দেখো, কিলোহার্জ একক দ্বারা মাপা হয় তড়িৎ চুম্বকীয় রেডিও তরঙ্গের কম্পাঙ্ক। তো কিলোহার্জ দ্বারা কি মাপা হয়? তড়িৎ চুম্বকীয় রেডিও তরঙ্গের কম্পাঙ্ক। 1 মাইল সমান সমান 0.62 কিলোমিটার। নেক্সট কোশ্চেন দেখো, নটিক্যাল মাইল দ্বারা মাপা হয় জলপথের দূরত্ব। তো 1 নটিক্যাল সমান সমান 1.852 কিমি। তারপরে দেখো আরেকটি ম্যাচিং দেওয়া হয়েছে, যেটা হচ্ছে বিভিন্ন রাশির একক দিয়ে, রোধের একক ওহম, বৈদ্যুৎ প্রবাহ অ্যাম্পিয়ার, বলের একক নিউটন, শক্তির একক ওয়াট। নেক্সট, ব্যারোমিটারের পাঠ ধীরে ধীরে কমলে যা নির্দেশ দেয়, তো বৃষ্টিপাতের নির্দেশ দেয়। ব্যারোমিটারের পাঠ ধীরে ধীরে কমতে থাকলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কিলোওয়াট একক দ্বারা মাপা হয় শক্তি। ক্ষুদ্র সংক্ষিপ্ত সময়ের অন্তর মাপা যায় যে ঘড়ি দিয়ে, সেটা হচ্ছে পারমাণবিক ঘড়ি। ওকে, নেক্সট, চৌম্বক আবেশ পরিমাপের একক হচ্ছে গাউস। পরের কোশ্চেন দেখো, আরেকটি ম্যাচিং দেওয়া হয়েছে, তো এই ম্যাচিংয়েও কিন্তু একক হিসেবে দেওয়া হয়েছে। পৃথিবী থেকে নক্ষত্রের দূরত্বের একক হচ্ছে আলোকবর্ষ। কাঠিন্যের আন্তঃআণবিক দূরত্ব হচ্ছে ফার্মি, নিউক্লিয়াসের আকার মাইক্রন, ইনফ্রারেড রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য আংস্ট্রম হবে। নেক্সট, ডেসিমেল এর একক হচ্ছে। তারপর দেখো 26 নম্বরের আরেকটি ম্যাচিং আছে, যেটাও একক দিয়ে। পৃথিবী থেকে নক্ষত্রের দূরত্বের একক হচ্ছে আলোকবর্ষ, কাঠিন্যের আন্তঃআণবিক দূরত্ব ফার্মি, নিউক্লিয়াসের আকার মাইক্রন, ইনফ্রারেড রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে আংস্ট্রম। পরেরটা দেখো 27 নম্বর কোশ্চেন, ডেসিবেল একক দ্বারা মাপা হয় শব্দের তীব্রতা। তো শব্দের তীব্রতার একক হচ্ছে ডেসিবেল। পরের কোশ্চেন দেখো, আরেকটি ম্যাচিং দেখো, তরলের গতিবেগ হচ্ছে অ্যানিমোমিটার, টোকোমিটার হচ্ছে ঘূর্ণন বেগ, পাইরোমিটার উচ্চ তাপমাত্রা, ডায়নামোমিটার হচ্ছে মেশিনের শক্তি। নেক্সট, আবহাওয়া মাপার জন্য যে ব্যারোমিটার ব্যবহার করা হয় সেটা হচ্ছে 14 ব্যারোমিটার। নেক্সট, 1 জুল সমান সমান 10 to the power 7 erg, 10 to the power 7 erg. Okay, তো এই সেটে এই যে মডেল নাম্বার 7, তো এই মডেল নাম্বার 7-এ কিন্তু 30টা কোশ্চেন ছিল, তো 30টা কোশ্চেন হয়ে গেল। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে তো অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, এবং তোমাদের যদি কোন ধরনের ভিডিওটাই তোমরা যদি কমেন্টস করো তাহলে আমি সেই সব ধরনের ভিডিও আপলোড করতে পারবো। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।